আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম SHAJ BILASH থেকে নতুন আরেকটি ডিজাইন নিয়ে। আজকে আপনাদের জন্য মাম কটনের দুইটা কালারের খুবই সুন্দর ডিজাইনের থ্রি পিস নিয়ে চলে আসলাম। দুইটা কালারই আপনাদেরকে খুলে দেখাবো। তো আমরা খুচরা এবং পাইকারি সেল করে থাকি। তার আগে আমাদের শপের অ্যাড্রেসটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আমাদের শপটা হচ্ছে ঢাকার সব থেকে জনপ্রিয় নিউ মার্কেট এরিয়া, নিউ মার্কেটের অপোজিটে মক্কা শপিং মল। মক্কা শপিংমলের নিচতলায় আমাদের শপ নাম্বার হচ্ছে 103। 103 নাম্বার শপে আপনি আসলে আমাদেরকে পেয়ে যাবেন। তো দুইটা কালারই আমি খুলে দেখাবো। ফার্স্ট অফ অল যে কালারটা দেখাচ্ছি খুবই সুন্দর একটা কালারের মধ্যে চলে এসেছে। অল ওভার এমব্রয়ডারি কাজ করা পেয়ে যাবেন এবং লোয়ার প্যানেলও খুব সুন্দরভাবে একটা এমব্রয়ডারি ডিজাইন পেয়ে যাবেন। এমব্রয়ডারিগুলো দেখেন, অল ওভার এমব্রয়ডারি কাজ করা। আর ফেব্রিকটা পিওর কটনের মধ্যে। যারা পিওর কটন ড্রেস করছেন এই ভিডিওটা আপনাদের জন্য। ব্যাক পার্টটা প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন, হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে। এটার যে হাতার কাপড়টা, আমি হাতার কাপড়টা আবার দেখিয়ে দিচ্ছি। এটা হবে হাতার কাপড়টা। আপনি পুলাতে চাইলে পুলাতা বানিয়ে নিতে পারবেন। এটা হবে ওনাটা, খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে চলে এসেছে। ওয়াও, খুব সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্ট করা আছে। আর দুই পাশে কাটওয়ার্ক ডিজাইনটা পেয়ে যাবেন। আমি ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে খুব সুন্দরভাবে কাটওয়ার্ক কাজ করা আছে। ফেব্রিকটা পিওর কটনের মধ্যে পেয়ে যাবেন, প্রিমিয়াম কোয়ালিটি হবে। যতটা সুন্দর ততটা বড় ওড়না। তো এটা যে আউটফিটটা আছে, আউটফিটটা আমি দেখিয়ে দিচ্ছি। আপনি যখন বানিয়ে পরবেন আপনার থেকে আরো বেশি সুন্দর লাগবে। সালোয়ারটা এক কালারের মধ্যে পেয়ে যাবেন। এটা হবে পরবর্তী কালারটা, খুব সুন্দর একটা কালারের মধ্যে চলে এসেছে। ক্যামেরা রেজলিউশনের কারণে কালার হালকা লাইট ডিপ হয়ে যেতে পারে। আপনি যখন অর্ডার করতে চাবেন তখন আমরা পিকচারগুলো আপনাদেরকে দিয়ে দেব। খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে চলে এসেছে। এটা হবে হাতের কাপড়টা। পুলাতে চাইলে পুলাতা বানিয়ে নিতে পারবেন। এটা যে ওড়নাটা আছে আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটা হবে প্যানেলটা। এই প্যানেলটা আপনি চাইলে হাতার সামনে বসাতে পারবেন এবং গলায় সুন্দর করে ডিজাইন করতে পারবেন। এটা হবে ওড়নাটা, খুবই সুন্দর একটা ওড়না। যতটা সুন্দর ততটা বড় ওড়না, একদম প্রিমিয়াম কোয়ালিটি কটনের মধ্যে পেয়ে যাবেন। আসলটাও খুব সুন্দর। আর কাটওয়ার্ক ডিজাইনটা দেখুন, কাটওয়ার্ক ডিজাইনের ফিনিশিং খুবই সুন্দর একটা ফিনিশিং এর মধ্যে। তো এটার প্রাইসের জন্য সবাই অপেক্ষা করেছেন। এটার প্রাইসটা কত হবে? এটার প্রাইসটা আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে অনলি 1500 টাকা। 1500 টাকা হলে আপনি ইমাম কটনের থ্রি পিসটা পেয়ে যাবেন। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের দ্রুত যে নাম্বারটা দেওয়া আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমরা খুচরা এবং পাইকারি সেল করে থাকি। আপনি যদি আমাদের থেকে নিয়ে বিজনেস করতে চান তাহলে বিজনেস করতে পারবেন। আপনি আমাদের থেকে 10 থেকে 12 পিস নিলেই আপনি হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। এটার দুইটা কালার আছে, দুইটা কালারই আবার দেখিয়ে দিচ্ছি। এই দুইটা কালার মধ্যে হবে। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।